Everyone, welcome back to my channel. এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 8টা মতন বাজে, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আর এখন চলে এসেছি প্রথমেই একটু ঠাকুর ঘরে। তো ঠাকুর প্রণাম করে তবেই কিন্তু দিনটা শুরু করব। শরীরটা বিশেষ একটা ভালো নেই, তাই ভাবলাম একটু ঠাকুর প্রণাম করেই দিনটা শুরু করব। দেখতে থাকো আমার ঠাকুরদের লুকস। তো দেখতেই পেলে ঠাকুর প্রণাম সেরে নিয়েছি। আর এখন একটু চলে যাব কিচেনে। আজকে বাইরের ওয়েদারটা ভালো নেই, মেঘলা আকাশ। আর তো যে কারণেই এখন চলে এসেছি কিচেনে। অ্যান্ড কিচেনে এসে এখন প্রথমেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডাল ভাত দুটোই একসঙ্গে বসানো রয়েছে। আর এখন একটুখানি কাটাকুটি করে নেব। তো কাটাকুটি করবার জন্য আমি প্রথমেই দেখো একটা বিট নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব কুমড়ো, আর নিয়ে নেব পেঁয়াজ। তো প্রথমে আমি কুমড়োটাকে কাট করে নেব।
তো দেখো, এখানে আমি ফাইনালি কুমড়োটা কাট করে নিয়েছি। এবার পেঁয়াজটা একইভাবে কেটে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিলাম। এদিকে আমার প্রেশার কুকারেরও সিটিটা পড়া শুরু হয়ে গেছে। তো দেখো, ভালো মতন আমি দুটো পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছি। এদিকে আবার দেখো, কুমড়ো কাটা রেডি, পেঁয়াজ কাটাও রেডি। আর কাঁচা লঙ্কাগুলোকে আমি সব ছাড়িয়ে রেখেছি ধুয়ে পরিষ্কার করে ঝুড়িটার ওপরে। আর এদিকে দেখো আমার ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে, দুটো হোক ফাইনালি। আর আমি ফ্রিজ থেকে এখন একটুখানি বার করে নেব হচ্ছে, এটাতে আছে পনির, পনিরটা এখন হবে না, এটা বিকালে হবে। আর এদিকে দেখো কাঁচা মাছ আছে, তো সেটাকে আমি এখন একটুখানি বের করে নেবো ফ্রাই করবার জন্য। এখান থেকে দেখো আমি নিয়ে নেবো কাঁচা যে মাছগুলো আমি নুন হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছি, ম্যারিনেট করা মাছ এখান থেকে গুনে গুনে নিয়ে নেবো আজকের মতো। আবার বাকি মাছটা আমি একইভাবে ফ্রিজে ঢুকিয়ে দেব। তো ফ্রিজ থেকে কাঁচা মাছ আমার বার করা হয়ে গেছে গাইস। আর আজকে নিয়ে নিয়েছি দেখো 3 পিস কাতলা মাছ, 1 পিস মাছের মাথা। মাছের মাথা দিয়ে এই যে কুমড়োটা কেটে রেখেছি এটা দিয়ে ঘন্ট করব, আর কাতলা মাছটা দিয়ে ফিশ কারি বানাবো। তো দেখতে থাকো আমার সাথে কেমন কি করি না করি। ফিশ কারি বানানোর জন্য আমি নিয়ে নেব একটা পেঁয়াজ গোটা, এটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নেব।
এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি এখানে। আর এদিকে দেখো আমার ডাল সিদ্ধটা প্রায় হয়ে গেছে। তো ডালটা আরেকটু সিদ্ধ হোক। আর এদিকে থেকে আমি নিয়ে নেবো বাসনে ফ্রাই প্যান। তো এই যে দেখো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি ফাইনালি। আর ডালটা এখন আমি নামিয়ে নিলাম, যেহেতু ওটা ফ্রাই আমার প্রায় হয়ে গেছে। আর ওভেনটা কমিয়ে এখন আমি বসিয়ে দেবো হচ্ছে এই যে আমার প্যানটাকে বসিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল পরিমাণ মতো। তো প্যানের উপরে আমি তেলটা দিয়ে দিয়েছি। আর দেখো এখন প্যানে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি এরকম ভাবে নাড়াতে থাকবো। তেলটা একটু গরম হয়ে আসলে ওপর থেকে ম্যারিনেট করা কাতলা মাছের পেটিগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো তেলটা দেখো আমার ফাইনালি গরম হয়ে এসেছে। আর এখন আমি গরম করা তেলের মধ্যে ওপর থেকে পেটিগুলো দিয়ে সেট করে দেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এইভাবে। এবার আমি দেখো কাতলা মাছের পেটিগুলো ওপর থেকে সেট করে দিয়েছি। এটা এখন ফ্রাই হতে দেব ওই 7 থেকে 8 মিনিট।
এদিকে মাছটা ফ্রাই হোক, আর আমি একটু কাঁচা লঙ্কা পেঁয়াজগুলোকে একটুখানি ধুয়ে জলের মধ্যে রেখে দেবো। আর নিয়ে নেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, কারণ মাছের ঝোলে কাঁচা লঙ্কা তো দিতেই হবে। আর এখান থেকে একটুখানি আদা থেতো করে দেবো, একটু আদা বাটা, জিরা বাটা, একটু লঙ্কা দিয়ে রান্নাটা হবে আর কি। আদাটাকে আমি একটু ছুলে নিচ্ছি, আর এইটা দিয়ে থেতো করে নেবো আদাটাকে। আদাটাকে আমি ছেঁচে নিয়েছি থেতো করে, আর বেশি কিছু দেবো না। আর হচ্ছে মশলা বলতে জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো মশলা হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি মশলা। এবার আমি মাছগুলোকে একটু উল্টে দেবো। এদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসছে, তো ভাতটাকে আমি ঢাকাটাকে খুলে দিলাম। এদিকে মাছটা আমার হালকা হালকা ফ্রাই হচ্ছে, এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো আর কি।
তো এবার একটা একটা করে মাছ আমি তুলে নেব। তো এদিকে দেখো আমার সোমবারটাও হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে কষানোটাও হয়ে গেছে। এবার পরিমাণ মতন একটুখানি জল ওপর থেকে ছড়িয়ে দেব। আমি পেঁয়াজ দিয়ে সর্ষের তেলের মধ্যে জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইবার কষানো মশলার ওপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর ওপর থেকে এই যে ছেঁচানো আদাটাও দিয়ে দেবো। তো এদিকে আমি দিয়ে দিয়েছি জলটা পরিমাণ মতন, আর ওপর থেকে ভাজা মাছগুলো এর ওপর দিয়ে দেবো এখন। এবার এটাকে আমি রান্না হতে দেব।
এবার স্বাদ মতন লবণ দিলে রেডি আজকে আমার কাতলা মাছের পেঁয়াজ বাটা, মানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা আর আদা বাটা আর জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা ফিশ কারির রেসিপি রেডি। আর উপর থেকে এখন স্বাদ মতন লবণ ছড়িয়ে দেবো। ব্যাস, আজকে আমার কাতলা মাছের রেসিপি, সোনামুগ ডাল আর হচ্ছে ভাত। আজকের লাঞ্চে এইটাই ছিল আইটেম। তো আজকের লাঞ্চটা আমার কেমন, কিভাবে বানালাম না বানালাম সবটা নিয়ে আজকে ছিল ব্লগটা। আর শরীরটা ভীষণই খারাপ, তবুও তোমাদের সঙ্গে ব্লগ না করলে তো ভালো লাগে না। তোমাদের আজকে আমি ব্লগ একটা শুট করে দেখালাম। আর একদম মানে ঠান্ডা সর্দি কাশি লেগেই রয়েছে, মানে ওয়েদারের জন্যই হচ্ছে এটা। তবুও কিন্তু ব্লগটা আজকে করলাম। তোমরা আমাকে এত ভালোবাসা দাও এবং তোমাদের কথা চিন্তা করেই আমি প্রত্যেকদিন একটা করে ব্লগ বানাই। আর আজকেও আমি আমার লাঞ্চে দুপুরে কি কি বানালাম সেটা নিয়ে আজকে ব্লগটা ছিল। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড দেখা হবে আবার একটা পরের ব্লগে, আবার একটা সুন্দর ভিডিওর সাথে। আর গরম ভাতে এই কাতলা মাছের রেসিপিটা কিন্তু জমে যাবে জাস্ট ফাটাফাটি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে আবার একটা পরের ব্লগে।